জায়গাটা খুব সুন্দর না, মারাত্মক একটা পরিবেশ না? এই জায়গাটা কিন্তু আমাদের এখানেই আছে, আর এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে বেরিয়ে পড়েছি। এখানে প্রথমে আমি দেখুন ড্রেস পরে নিয়েছি, আর আমি যাচ্ছি বিকালবেলা। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা বলবো। তো এখানে আমি রেডি সেডি হয়ে নিয়ে তারপরে হেলমেটটাও পরে নিলাম, কেননা আজকে আমি যাবো একটুখানি স্কুটি নিয়ে। আর এই জায়গাটা আমার বাড়ি থেকে প্রায় 10-15 মিনিট দূরে আছে। তো এখানে দেখুন আমি চলে এসেছি, এসে চোখে একটা কিছু পড়েছে সেটা একটু দেখে নিলাম, আর তারপর আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের এখানে উল্লন পার্ক। এখন নামটা চেঞ্জ হয়ে গেছে, এখন আর পার্ক নেই, কিন্তু অনেক আগে যখন প্রথম হয়েছিল তখন কিন্তু এটা উল্লন পার্ক নামেই আমরা জানতাম। তো এখন হচ্ছে এই নামটা হয়ে গেছে। তো চলুন এর ভিতরে ঢোকা যাক। এর ভিতরে পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন না এখানে প্রচুর প্রচুর ধরনের জিনিসপত্র থাকে, আগে একটু কম ছিল, এখন প্রচুর স্ট্যাচু তৈরি করেছে। আর এখানে না কলেজের মতন হয়ে গেছে। আমি তো খুব একটা আসি না, কিন্তু এই জায়গাতে আর ঢোকা যায় না। আগে না টিকিট কল ছিল, এখন তো আর সেটা নেই। এখন তো যেহেতু স্কুল কলেজ হয়ে গেছে ওই জন্য আর সেখানে ঢোকা যায় না। আর এখানে আমি কি করতে এসেছি, এখানে আছে আমার বান্ধবীর নাচের স্কুলটা, তো তাই জন্য আমি এসেছি। আর এখানে এসেছি এদের ড্রেসের মাপ নিতে, কারণ এদের আছে কিছুদিন পরে প্রোগ্রাম, আর এখানে এতগুলো বাচ্চা আছে। আমি ভাবলাম না আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। বিকালবেলায় গিয়েছিলাম, কিন্তু এদের মাপ নিতে নিতে প্রায় সন্ধেই হয়ে গেছে, তাই আর ঘুরে তো দেখাতে পারলাম না। সন্ধ্যেবেলা যতটুকু পারলাম দেখিয়ে দিচ্ছি। ভিতরটা এত এত বড় ছিল যেটা আমি ভেবেছিলাম আপনাদের সবটা দেখাবো, কিন্তু কোনো ব্যাপার না, যদি কখনো আবার আসি তখন পুরোটা দেখিয়ে দেবো। এখানে না পাশে আগে কি হতো, এখানে একটা মানে ছোট্ট মতো নৌকা মতন ছিল অনেক আগে একবার এসেছিলাম। তো তারপরে দেখলাম এই স্ট্যাচুটা এখানে আছে বিবেকানন্দের, এটা খুব সুন্দর লাগছিল। তারপরে দেখলাম আমার বান্ধবী ডান্স করছিল, তো তাই ভাবলাম একটুখানি দেখে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো দেখলাম ওর নাচ কমপ্লিট হয়ে গেছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমাদের এখানে দেখলাম মন্দিরে আরতি হচ্ছিল, তাই ভাবলাম একেবারে আরতিটা দেখে তারপরে বাড়িতে যাবো, ওই জন্য ওখানে বসে পড়লাম। আর এখানে আরতি দেখতে আমার খুবই ভালো লাগে, আর এখানে পরিবেশটা এত ভালো লাগে যে আরতি দেখার পরে মনটাই ভালো হয়ে যায়। তারপরে ওখান থেকে বেরিয়ে বাড়ি এলাম, এসে দেখলাম মা চাউমিন করেছিল। আমি বলে গিয়েছিলাম যে আজকে খুব ঠান্ডা পড়েছে, অন্য কিছু করো না, আমার জন্য চাউমিনই করো, আমি ওটাই খেয়ে নেবো। তারপরে এখানে লেবু ছিল, লেবুটা না অনেকদিন বাবা এনেছিল, ওটা আর খাওয়া হচ্ছিল না। মা বললো আজকেরই খেয়ে নে, নাহলে শুকিয়ে যাচ্ছে। তাই বসে বসে আমি আর বাবা গল্প করতে করতে এটা খাওয়া দাওয়া করলাম। তো আজকের জন্য এখানেই এন্ড করবো। তো এই ছিল আমার পুরো দিনটা। তো কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।